হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল সবাইকে জানাচ্ছি। কেমন আছো জানাবে। আমি খুব ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? দীঘার অনেকগুলোই পার্ট ছিল, এডিট করে করে ছোট ছোট করেছিলাম। আজকে এখানে একটা পার্ক আছে, ওই জন্য এটা তখন দেখানো হয়নি, তাই তোমাদের সঙ্গে এটা শেয়ার করলাম। পার্কের ভেতরে আমরা যাইনি, জাস্ট দেখিয়ে দিলাম। এখানটা এই পার্কটার নাম হলো ঢেউ সাগর। এর ভেতরে তেমন কিছুই নেই, ছোট বাচ্চাদের খেলাধুলা আর ছায়ায় বসার জন্য। যেহেতু আমরা শীতকালে গেছি, ছায়ায় বসার কোনো দরকারই পড়ছে না, তাই আমরা শুধুমাত্র ঘুরে গেলাম যে এইখানে একটা পার্ক আছে, আর তোমাদেরকে দেখিয়েও দিলাম। তোমরা যদি আসো তাহলে পার্কের ভেতরে ঢুকতে পারো, পার হেড 20 টাকা টিকিট। এই দেখো ওপরে লেখা আছে ঢেউ সাগর। তোমরাও আসো, এসে দেখে যেতে পারো, কোনো অসুবিধা নেই। জিনিসটা দেখতে খুব সুন্দর লাগছে, ওই জন্যই বললাম একটু ক্যামেরা করে তুলে দেখে নিই। বিকেলের দিকে এসেছিলাম, কিন্তু পার্কে আর ঢুকলাম না, সন্ধে হয়ে যাচ্ছিল, মেয়েগুলোকে নিয়ে বাড়ি ফিরতে হবে, তাই একটুখানি ঘুরে গেলাম এবং তোমাদেরকে দেখিয়ে দিলাম। তোমরা যদি আসো দেখবে সমুদ্রে সোজা চলে আসবে, ডান দিকেই পাবে ঢেউসাগর। এর ভেতরে ঢুকতে দেয় না, এর ভেতরে কিছু দেখার মতো নেই। এটা জাস্ট একটা শো, সবই বন্ধ করা আছে, কোনো এর ভেতরে কিছু নেই। শুধুমাত্র পার্কের মধ্যে এটা একটা শোয়ের জন্যই রাখা। ভেতরে তো ঢুকলাম না, বাইরে দিয়েই যতটা সম্ভব দেখানোর চেষ্টা করলাম। তোমরাও দেখো, আমি তোমাদেরকে দেখাতে চাইছি। আশা করি তোমরাও যখন আসবে তখন দেখে যাবে এখানে পার্কটা কেমন, কি বৃত্তান্ত। আমি তো ঢুকলাম না, তোমরা যদি ঢোকার দরকার হয় এসে একটু দেখে যেও। প্রথমের দিকে ভাবলাম যে পার্কের ভিতরে ঢুকবো, সবাই বাচ্চারা যেহেতু এসেছিল, সবার বাচ্চাই এসেছে, তাই জন্যই গেছিলাম পার্কে ঢুকবো বলে। তাই আবার ব্যাকে গেলাম। দাদা বৌদি এবং দাদার মেয়েরা, আমার মেয়ে, বোনের ছেলে সবাই এসেছিল, ওই জন্য বললাম বাচ্চাদের জন্য পার্কটা একটুখানি ঘুরে আসি।
তো দাদাভাই বলল যে পার্কের মধ্যে তেমন কিছুই নেই দেখার, শুধুমাত্র কয়েকটা চেয়ার পড়ে আছে, এছাড়া নাকি আর কিছুই নেই। ওই সব শুনে আর পার্কে ঢোকা হলো না। আমরা সমুদ্রের মধ্যেই দেখতে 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 চলে এলাম। আর বিকেলের পর দেখো, এটা কিন্তু সকালে, সকালে কিন্তু নদীর চর, সমুদ্রের চরগুলো দেখো কতটা বালি দেখা যাচ্ছে। যেহেতু সমুদ্রের জল অনেকটাই নিচে নেমে গেছিলো, বালির উপরে সবাই খেলা করতে পেরেছিল, সবাই হাঁটাচলাও করতে পেরেছিল, তাই সবাই মিলে একটুখানি গেল। আর দেখো, পার্কের ভেতরটা আমি কিছুটা দেখানোর চেষ্টা করলাম। ভেতরটা এরকমই আছে, চারিদিকে ওরকম বাচ্চাদের খেলনা আর মাঝখানে সবাই। এবার আমরা চলে এসেছি বিকেলে সমুদ্র দেখতে। সন্ধেবেলার দিকে সমুদ্র দেখতে সবারই ভালো লাগে, তাই আমরা বিকেল হয়ে গেছে বলে সমুদ্রের পাড়ে বসে সমুদ্রের ঢেউগুলো দেখছিলাম। তোমরা দেখো কত সুন্দর লাগছিল সমুদ্রের ঢেউগুলো। ওখানে তো আর নিচে নামতেই দিচ্ছে না। আর দেখো, এখন কিন্তু আর বালি টালি কিছু দেখা যাচ্ছে না। সবাই এখন পাথরের মধ্যে বসে আছে কিংবা পাথরের সাইডে দাঁড়িয়ে আছে। জল প্রচুর পরিমাণে স্রোতে কাউকেই নামতে দিচ্ছে না। সমুদ্রের জলের যে আওয়াজটা তোমাদেরকে শোনাতে পারলে অনেক ভালো লাগতো। আমি ভেবেও ছিলাম তোমাদেরকে এই সমুদ্রের জলের স্রোতের যে আওয়াজটা তোমাদের সঙ্গে শেয়ার করতে, কিন্তু কি বলতো, পাড়ে সবাই বসেছে, যে যার মতো মোবাইলে গান চালিয়ে দিয়ে বসে আছে। ওই গানগুলো তো এখানে উঠে যাবে, এতে যদি কপিরাইট চলে আসে, ওই জন্যই আমি এই গানগুলো আর দিতে পারলাম না। তবে খুব সুন্দর লাগছিল ওই যে জলের একটা ঝলকানির আওয়াজ, সত্যি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলে আমি আরও বেশি খুশি হতাম। যাই হোক, বেশি কথা বাড়িয়ে লাভ নেই, তোমরা দেখো কতটা সুন্দর লাগছে। আমিও পাড়ে ওপরে সবার মতোই বসে বসে দেখছিলাম, এতক্ষণ জুম করে তোমাদেরকে ভিডিওটা দেখাচ্ছিলাম, কিন্তু আর পারলাম না থাকতে, তাই আমিও চলে এলাম পাথরের মধ্যে একটা জায়গা সুন্দরভাবে বসে কাছাকাছি থেকে সমুদ্রের এই ঢেউটা উপভোগ করার জন্য। বললে বিশ্বাস করতে পারবে না, এইখানে জলের ঝলকানির আওয়াজটা খুব সুন্দর শোনা যাচ্ছিল, কিন্তু ওই একটাই কারণ, ওখানে গানের আওয়াজ পাওয়া যাচ্ছিল, ওই জন্যই আমি এখানটায়।
তাই বাধ্য হলাম আমি ওই সাউন্ডটাকে মিউট করে দিতে। আর তোমাদেরকে আমার ভয়েস দিয়েই সমুদ্রের পার্টগুলো দেখাতে চাইলাম। তোমরা দেখতে থাকো। এবং মিষ্টিকে একটা ভিডিও তোলার জন্য বললাম, মিষ্টি একটা ভিডিও তোলো। আমার বোনের ছেলে মিষ্টি এবং ওখানে সবাই ভিডিও করার জন্যই ব্যস্ত, যে যার বাড়ির লোককে ফটো তুলছে, বাড়ির লোককে দেখাচ্ছে, ভিডিও কল করছে, খুব আনন্দ। মিষ্টি তো খুব আনন্দ পাচ্ছিল, বারবার বলতে চাইছিল ওখানে নামবি, ওখানে নামবি, ওখানে নামবি। আমরাই বারবার বলছিলাম জলের এই স্রোতের কারণে নামতে বারণ করলাম। যেমন জলের স্রোত দেখতে খুবই ভালো লাগছিল, তেমন সবার আনন্দটাও আমাদের কাছে খুব ভালোই লাগছিল। বিশেষ করে বাচ্চাগুলো এত আনন্দ করছিল, এত জোরে জোরে চিৎকার করছিল যে খুব ভালো লাগছিল। শেষ পর্যন্ত আমাদের যাওয়াটাও সাকসেসফুল হয়েছে। এবার দেখাচ্ছি, দেখো সূর্যটা কিভাবে অস্ত যাচ্ছে, এত সুন্দর লাগছে, পুরো মনে হচ্ছে যে জলের মধ্যেও সূর্যটা এত সুন্দর একটা প্রতিফলন করেছে না, খুব সুন্দর লাগছে কিছুক্ষণের জন্য। তাই আমি সূর্যটাকেও আমার ক্যামেরার মধ্যে বন্দি করে নিলাম। দেখো তোমাদের কেমন লাগছে, এত সুন্দর লাগছে, মনে হচ্ছে না ওইখানে পুরো বিকেলটা কাটিয়ে দিতে পারলে অনেক ভালো লাগতো। যেহেতু আমাদের সঙ্গে ছোট বাচ্চাগুলো গেছিলো, তাই কিছু করার ছিল না, আমাদেরকে অনেক বেলা থাকতে থাকতেই ওখান থেকে বেরিয়ে আসতে হয়েছিল। ছেড়ে আসার ইচ্ছে না করলেও তো বাড়ি তো সবাইকেই ফিরতে হবে, তাই আমরা বাড়ির দিকেই আস্তে আস্তে রওনা হলাম, কারণ গাড়ি ঘোড়া পাওয়া যাবে না। যেহেতু আমরা শনিবার রবিবার দেখে গেছিলাম, আমাদের ফেরার লোকাল ট্রেনও ছিল না, আমাদের বাসে করেই ফিরতে হবে। প্লাস মিষ্টি আবার বাসে উঠলে বমি করে, বাচ্চাদের প্রবলেম হয় দেখে আমরা ওই দিনের বেলাতেই আমরা ব্যাক করার সিদ্ধান্ত নিয়ে নিলাম। সবাই বলবে কেমন লাগলো ভিডিওটা, অবশ্যই জানাবে। আমি তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, এবং তোমরাও যদি দেখতে আসো অবশ্যই খুব ভালো লাগবে, একবার এসে দেখে যেতে পারো। বিশেষ করে দুপুরবেলা আর এই বিকেলবেলার সময়টা খুব সুন্দর লাগবে, কারণ তখনই এই সমুদ্রের জলটা ওপরের দিকে চলে আসে, অনেক ভালো লাগবে তখন এই স্রোতের মধ্যে। কিন্তু কি একটাই প্রবলেম, তখন কিন্তু কাউকে জলে নামতে দেয় না। জল যখন চরের মানে নিচের দিকে নামে থাকে আর উপরে যখন বালি থাকে তখনই একমাত্র স্নান করতে নামতে দেয়, নাহলে কিন্তু নামতে দেয় না। এই রকম স্রোতে কাউকেই নামতে দেয় না।
আমার তো খুবই সুন্দর লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে, আমার সঙ্গে শেয়ার করবে আর কমেন্ট করতে ভুলো না যেন, লাইক কমেন্ট শেয়ার করে দিও।